হ্যালো এভরিওয়ান, পারমিতা বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের recipe বাঙালির সবচেয়ে প্রিয় মাছ পালং sahk। পুকুরের মাছ আর মাঠ থেকে palong sahk। পালং শাকগুলোকে আগে ভালোভাবে কেটে নিই। কেটে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেমন পাঁচ ফোড়ন আদা, রসুন, নুন, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, লঙ্কা আর বড়ি। চলো এই কটা উপকরণ দিয়ে আজ মাছ পালং sahk রান্না করা যাক। চলো আগে বড়িগুলোকে ভেজে তুলে নিই। তেলটা যখন গরম হয়ে আসবে তার মধ্যে লঙ্কা, পাঁচ ফোড়ন, এক কোয়া রসুন আর আদা, তার মধ্যে কেটে রাখা সবজি ঝিঙে, মূলো আর আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে palong sahk অ্যাড করে দেবো। দিয়ে কিছুক্ষণ ঢাকা রাখার পর 20 মিনিট রেখে দেওয়ার পর ঢাকনা খুলে তার মধ্যে নুন, বড়ি আর মাছগুলি অ্যাড করে দেব। তার মধ্যে কিছুটা জল দিয়ে তারপর চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না জলটা মরে। শাকগুলো যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন একটা পাত্রে তুলে নেব। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, খেতে অসাধারণ লাগবে। আর মাছ বড়ি recipe টা কেমন লাগলো অবশ্যই জানিও।